অনার্স ভর্তি সম্পর্কিত নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তোমরা অনেকেই অনার্সে ভর্তি নিয়ে প্রচুর টেনশন করছো, আর টেনশন করারই কথা, কারণ এক বছর আগে তোমাদের এই সময় কিন্তু এইচএসসি রেজাল্ট প্রকাশ করা হয়েছিল, আর এখন পর্যন্ত তোমরা অনার্সে ভর্তি হতে পারোনি। নর্মালি এই কথাটা ভাবলে তোমাদের টেনশন কিন্তু দ্বিগুণ হয়ে যায়, এটাই স্বাভাবিক। তারপরেও তোমরা অনেকে প্রথম মেধা তালিকায় চান্স পাওনি, অনেকে দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাওনি, অনেকের ভর্তি পরীক্ষার রেজাল্ট কম, আবার অনেকের এসএসসি বা এইচএসসি রেজাল্ট কম। এই সব নিয়েও তোমরা টেনশন করছো যে আমি রিলিজ স্লিপে চান্স পাবো কি না। দেখো, তোমার এসএসসি এইচএসসি রেজাল্ট যতই কম হোক বা ভর্তি পরীক্ষার রেজাল্ট যতই কম হোক, তুমি যদি ঠিকঠাক মতো তোমার রেজাল্ট অনুযায়ী রিলিজ স্লিপে আবেদন করতে পারো, তাহলে তুমি শিওর থাকো যে তুমি সাবজেক্ট এবং কলেজ পাবে। এবছর অনার্সে ভর্তি হওয়ার সর্বশেষ সুযোগ কিন্তু এই রিলিজ স্লিপ। যে সকল শিক্ষার্থী অনার্সে ভর্তি হতে ইচ্ছুক তারা এই রিলিজ স্লিপের সুযোগটি কিন্তু কখনোই হাতছাড়া করবে না। আর কোনো শিক্ষার্থী যদি ভুলেও এই রিলিজ স্লিপের সুযোগটি হাতছাড়া করে ফেলে, তাহলে সে আর এই বছর অনার্সে ভর্তি হতে পারবে না। তাকে পুনরায় আবার ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়ে অনার্সে ভর্তি হতে হবে। এতে যেমন সময়েরও অপচয় হবে, তেমনি টাকারও অপচয় হবে। তাই বুঝতেই পারছো এই রিলিজ স্লিপটি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তোমার যদি এবছর অনার্স করার ইচ্ছা থাকে, তাহলে তোমাকে এই রিলিজ স্লিপে চান্স পেতে হবে। আর চান্স পেতে হলে তোমার রেজাল্ট অনুযায়ী যে কলেজ এবং সাবজেক্টগুলো যায় সেগুলো দিয়ে কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে হবে, যাতে তুমি সহজেই অনার্সে ভর্তির জন্য সাবজেক্ট পাও। এখন তোমরা কিভাবে বুঝবে যে কোন কলেজ আমার জন্য উপযুক্ত বা কোন সাবজেক্টটি আমার জন্য উপযুক্ত, এই বিষয়টি এখন আমি তোমাদেরকে ক্লিয়ার করে দেব, যাতে রিলিজ স্লিপে সাবজেক্ট পেতে তোমাদের কোনো সমস্যা না হয়। তুমি যদি এই মুহূর্তে এসে ভেবে থাকো যে আমি জেলা পর্যায়ে বা বিভাগীয় পর্যায়ে যেসব কলেজ রয়েছে সেসব কলেজে ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করব, তাহলে তুমি একদমই ভুল পথে রয়েছো। কারণ জেলা পর্যায়ে এবং বিভাগীয় পর্যায়ে যেসব নামকরা কলেজ রয়েছে সেসব কলেজে প্রতিযোগিতা কিন্তু তত বেশি হয়ে থাকে। সে কারণে কিন্তু প্রথম মেধা তালিকায় এসব কলেজের সিট সংখ্যা প্রায় ফুল হয়ে যায়। কিছু সংখ্যক সিট সংখ্যা যেগুলো বাকি থাকে সেগুলো কিন্তু দ্বিতীয় মেধা তালিকা এবং কোটার যে মেধা তালিকা প্রকাশ করা হয়েছে সেগুলোর মাধ্যমে কিন্তু পূরণ করা হয়। আমার মনে হয় না যে রিলিজ স্লিপের মাধ্যমে এসব কলেজে তোমাদেরকে চান্স দেওয়া হবে। আর তোমার রেজাল্ট যদি কম থাকে তাহলে তো একদমই নয়। তোমার যদি অ্যাভারেজ স্কোর 160 থেকে 180-র মধ্যে হয়ে থাকে তাহলে তুমি রিলিজ স্লিপে সেই সকল কলেজে একটা চান্স নিতে পারো, কারণ সেখানে যদি কোনো সিট সংখ্যা খালি থেকে থাকে তাহলে তোমাদের রেজাল্ট অনুযায়ী তোমাদের কিন্তু সেখানে চান্স দেওয়া হবে। এখানে অ্যাভারেজ স্কোর বলতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী এসএসসি থেকে 40%, এসএসসি থেকে 60% এবং ভর্তি পরীক্ষা যে হয়েছে সেখানে যে 100 মার্ক রয়েছে সেটা মিলে মোট 200-র মধ্যে কত পয়েন্ট পেয়েছো সেটাই হচ্ছে তোমার অ্যাভারেজ স্কোর। এখন তোমার রেজাল্ট যদি কম হয়ে থাকে তাহলে তুমি এই সকল জেলা পর্যায়ে এবং বিভাগীয় পর্যায়ে নাম করা কলেজে কখনোই চান্স পাবে না। এর জন্য তোমাদের অবশ্যই একটু লো কোয়ালিটির কলেজে আসতে হবে, যেমন উপজেলা পর্যায়ে বা ইউনিয়ন পর্যায়ে বা বেসরকারি কলেজে, এইসব কলেজে আসতে হবে। এইসব কলেজে এখন পর্যন্ত হিউজ পরিমাণ সিট সংখ্যা কিন্তু অনার্সের জন্য খালি রয়েছে, বিশেষ করে সায়েন্স এবং কমার্সের সাবজেক্টগুলোতে। কারণ যারা ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে তারা কিন্তু ভালো একটা কলেজে পড়াশোনা করতে চায়, তাই এইসব কলেজের প্রতি তাদের তেমন একটা আকর্ষণ থাকে না।
এসব কলেজে এই সকল শিক্ষার্থী বেশিরভাগ ভর্তি হয়ে থাকে যারা মূলত চাকরির পাশাপাশি পড়ালেখাটা করতে চায়। এর জন্য তারা এইসব কলেজে সহজ একটা সাবজেক্ট নিয়ে ভর্তি হয়ে চাকরি করে থাকে। তাই তোমরা সহজেই কম রেজাল্ট নিয়ে এইসব কলেজে ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারো। রিলিজ স্লিপে আবেদনের সময় তোমাদের কয়েকটি ভুল কখনোই করা যাবে না, যেমন সাবজেক্ট সিলেকশন। যেসব সাবজেক্টে বর্তমানে সিট সংখ্যা খালি রয়েছে সেসব সাবজেক্টেই কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। এখন তুমি কিভাবে বুঝবে যে কোন সাবজেক্টে সিট খালি রয়েছে? এর জন্য তোমরা যখন রিলিজ স্লিপে আবেদন করার সময় সাবজেক্ট চয়েস করবে তখন কিন্তু সাবজেক্টের পাশে কতগুলো সিট সংখ্যা খালি রয়েছে সেই সংখ্যাটা কিন্তু দেখতে পারবে। তাই যে সাবজেক্টে সিট সংখ্যা বেশি খালি রয়েছে সেই সকল সাবজেক্টেই আবেদন করতে হবে। তারপরে হচ্ছে কলেজ সিলেকশন। কলেজ সিলেকশনের ক্ষেত্রে তোমাদেরকে এরকমটা করতে হবে, যে কলেজে সিট খালি রয়েছে সেই কলেজে কিন্তু তোমাদেরকে ভর্তি হতে হবে। সেই একই প্রসেসে তোমরা যখন রিলিজ স্লিপের আবেদন করতে যাবে, যখন কলেজ সিলেকশন করবে সেই কলেজে কয়টি সাবজেক্টে কতগুলো সিট সংখ্যা খালি রয়েছে সেটা কিন্তু দেখতে পারবে। তাই যে কলেজে সিট সংখ্যা বেশি খালি রয়েছে সেই কলেজে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে, যাতে তুমি সহজে রিলিজ স্লিপে চান্স পাও। আর তোমাদের পুরনো অভিজ্ঞতাকে সম্পূর্ণ কাজে লাগাতে হবে। কেন তুমি প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেলে না, সেখানে কি ভুল ছিল সাবজেক্ট সিলেকশনে না কলেজ সিলেকশনে, সেই ভুলগুলো খুঁজে বের করো এবং সমাধান করো এবং সঠিকভাবে সঠিক সময়ে রিলিজ স্লিপে আবেদন করো। তোমরা অনেকে শেষের দিকে আবেদন করতে যাও, তখন কিন্তু সার্ভার সমস্যা হয়ে থাকে, এমনকি সময় স্বল্পতার কারণে অতি তাড়াতাড়ি করে থাকো, যে কারণে খুঁটিনাটি অনেক ভুল থেকে থাকে সাবজেক্ট সিলেকশনে, কলেজ সিলেকশনে। আর এই ছোট্ট ভুলই পরবর্তীতে এসে বড় একটা সমস্যার সৃষ্টি করে। তাই আগে থেকে সবকিছুর প্ল্যানিং করে রাখো, যাতে রিলিজ স্লিপের আবেদন প্রক্রিয়া শুরু হলে তুমি রিলিজ স্লিপে আবেদন করতে পারো। তুমি একা যদি প্ল্যানিং করতে না পারো, প্রয়োজনে অভিজ্ঞদের কাছ থেকে পরামর্শ নাও। পরবর্তী ভিডিওটি কোন টপিকে হওয়া উচিত সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনি দেখতে পারেন। আজকের মতো এতটুকুই, ভালো থেকো সবাই, খুদা হাফেজ।